আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতেছেন এইগুলো হলো গিয়ে লাল রুই এবং কি অনেকে সোনালী রুই বলেও চিনে থাকে। আজকে আপনারা যারা এই ভিডিওটা লক্ষ্য করতে পারছেন, অবশ্যই আপনারা এই মাছগুলোকে বায়োফ্লক পদ্ধতিতে এবং কি বাণিজ্যিক হিসাবে পুকুরে চাষ করতে পারবেন। এই মাছগুলো বাজারে বিক্রি করতে গেলে আপনারা এই মাছের প্রতি ওজনে আপনারা দেখা গেল চারশো থেকে পাঁচশো টাকা প্রতি কেজি বিক্রি করতে পারবেন এবং কি এই মাছের চাহিদাও রয়েছে বেশ, তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা সম্ভব। এই মাছের সাথে আপনারা যে কোনো মাছ মিশ্রভাবে চাষ করতে পারেন, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, রুই, কাতল, মৃগেল, ইলিশ বাটা সহ যে কোনো ধরনের মাছের পোনা এই মাছের সাথে চাষ করতে পারবেন। শুধু রাক্ষসী মাছ বাদ দিয়া, যেমন বোয়াল, চিতল, আয়ের সহ যেগুলো রাক্ষসী মাছ রয়েছে ওইগুলো মাছ এই মাছের সাথে চাষ করতে পারবেন না। তো আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আমাদের কাছে কিন্তু পাচ্ছেন সকল ধরনের মাছের পোনা, দেশি শিং থেকে ধরে যত দেশি ও বিদেশি মাছের রেণু ও পোনা রয়েছে সকল মাছের পোনা এবং কি রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো গিয়ে ময়মনসিংহ ত্রিশাল। আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে এই মাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। তো এই মাছগুলো আপনারা পুকুরেতে কিভাবে চাষ করবেন তা অবশ্যই বিস্তারিত আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং কি আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি এসে এই মাছের পরামর্শ নিতে পারেন। অবশ্যই এই মাছটা যদি পুকুরেতে চাষ করতে চান তাহলে পুকুরটা আগে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিতে হবে এবং কি পুকুরে টিএসপি সার, মাটিয়া সার, সমিতন, উস্তাদ আরও বিভিন্ন ধরনের যে মেডিসিন এবং সারগুলো রয়েছে সেইগুলো পুকুরেতে প্রয়োগ করে তারপরে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছ চাষ করে কিন্তু অনেক চাষি বাইরে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন এবং কি আপনিও এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।